আগে চারটা কথা মাথায় রাখ এক নাম্বার নিয়ত শুদ্ধ করা দুই নাম্বার ইখলাসের সাথে অর্জন করা তিন নাম্বার আল্লাহর কাছ থেকে পাওয়ার আশা এলেম অর্জন করা চার নাম্বার মানুষকে না দেখানোর জন্য এলেম অর্জন করা আর সবাই আমরা মনে রাখতে পারি আবাদতের আগে চারটা কথা রাখতে হবে মাথায় নিয়ত শুদ্ধ করে এবাদত করা এখলাসের সাথে আবাদত করা আল্লাহর কাছ থেকে পাওয়ার আশা এবাদত করা মানুষকে না দেখানোর জন্য এবাদত করা তো ছাত্র যারা আছে আমরা এই নিয়ত করা বিশুদ্ধ নিয়ত যে আমি এখানে এলএম শিখতে আসছি নিয়ত শুদ্ধ সই বুখারির আমালুয়াদ আমলের প্রতিদান নির্ভর করে নিয়তের সাথে এখন মনে রাখতে হবে নিয়ত আবার চার প্রকার নিয়ত কয় প্রকার প্রথমে চার কথা নিয়ত শুদ্ধ ইখলাসের সাথে এলেম অর্জন আল্লার কাছ থেকে পাওয়ার আশা মানুষকে না দেখানোর জন্য এলেম অর্জন প্রথম হলো বিশুদ্ধ নিয়ত এই নিয়ত আবার চার প্রকার এক নাম্বার আল্লাহরে খুশি করার নিয়ত আল্লাহকে খুশি করার নিয়ত নাসাইর বর্ণনা তিন হাজার একশো চল্লিশ নম্বর হাদিস নবীরে প্রশ্ন করা হলো আরাইতা রজুল আল ইয়াল গজা আয়লতামিসুল আজুল অহজ্জিক রমা আর হুজুর এক ব্যক্তি জিহাদ করেছে তার নিয়ত হলো দুইটা সব কামাই করা মানুষের বাহবা কামাই করা আল্লাহ হুজুর তার কি সব হবে আল্লাহরে খুশি করার জন্য জেহাদ করছে আবার মানুষ তাকে বীর পালোয়ান মুজাহিদ বলবে এই কারণে জেহাদ করছে সে কি পাবে নবী বলেন লা সেই আল্লাহ কিছুই পাবে না আদাহা সালা রথ প্রশ্নটা তিনবার নবীর উদ্দেশ্যে ছুড়ে দেওয়া হলো তিনবার নবী বললেন আলা, লা সেই আলা। লা আলা সে কিছুই পাবে না সে কিছুই পাবে না সে কিছুই পাবে না শেষে নবী বললেন ইন্না সুহ আল্লাহ ততক্ষণ কোনো কাজ কবুল করবেন না যতক্ষণ এই কাজ আল্লাহর জন্য না হবে এবং আল্লাহর সন্তুষ্টির জন্য না হবে ততক্ষণ পর্যন্ত কোনো কাজ আল্লাহ কবুল করবেন না কোন আমল আল্লাহ কবুল করবেন না তাহলে এক নাম্বার নিয়ত কারে খুশি করা নিয়ত জানি কয় প্রকার চার এক নাম্বার আল্লাহরে খুশি করা দুই আমি যা শিখব এই অনুযায়ী আমল করা দুই নাম্বার নিয়ত তিরমিজির বর্ণনা লাতাজুল কদামা ইবনি আদম হাত্তা ইউস আলান খমসিন ময়দানে পাঁচ প্রশ্ন করার আগে আদম সন্তানের দুই পা নড়বে না এক নাম্বার আন রুমরিহি ফিমা আফনা জীবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে জীবন কোন কাজে কাটিয়েছে দুই নাম্বার ওয়ান সাবা ফিমা ফিমা যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যৌবন কোথায় বিনাশ করেছে তিন নাম্বার ওয়ান মিন সম্পদ সম্পর্কে সম্পদ কোথা থেকে কামাই করেছে চার নাম্বার ও ফিমা আনফাক সম্পদ কোথায় ব্যয় করছে তিন কোথ থেকে কামাই চার কোথায় ব্যয় পাঁচ ও বিমা আমিলা ফিমা আলিমা সে যা জেনেছে জানা অনুযায়ী আমল করছে কিনা এই পাঁচ প্রশ্ন করা হবে পাঁচ নাম্বার প্রশ্নটা যা জানছ ওই অনুযায়ী আমল করছো কিনা তুমি এই কথা জিজ্ঞাসা করা হবে তাহলে আমাদের দুই নাম্বার নিয়ত আমি যা জানব বলি সবাই তা মানব যা জানবো তা মানব এই নিয়তে এলেম শিখা তিন নাম্বার নিয়ত আল্লাহ যদি আমাকে বলি সবাই আল্লাহ যদি আমাকে বলার শক্তি দেয় বলার মাধ্যমে সারা পৃথিবীতে আমার কথা সুন্নার কথা আমার জ্ঞান আমার জানা বিষয়গুলা সারা পৃথিবীতে প্রচার করবো ইনশাল্লাহ এটা তিন নম্বর নিয়ম আমি যা জানবো এটা সারা দুনিয়ার মানুষকে জানানোর চেষ্টা সোয়ে সোয়েবুখারের একশো পাঁচ নম্বর হাদিস আছে নবী বলেন আল্লাহ শাহিদুল সাহাবিরা তোমরা যারা যারা আমার কথা শুনছো আমার এই কথাগুলা যারা শোনে নাই তাদের কাছে দিবা তোমরা যারা উপস্থিত আছো আমার কথাগুলা যারা পৃথিবীর তাদের কাছে তোমরা এই কথাগুলা পৌঁছায় দিবা চার নাম্বার বলি যদি আল্লাহ আমাকে লেখার শক্তি দান করে লেখার মাধ্যমে আমার জ্ঞান আমি দুনিয়া ব্যাপী প্রচার করবো ইনশাল্লাহ তাহলে তিন নাম্বার হলো বলে চার নাম্বার লেখায় আবু দাউদ শরীফের বর্ণনা চার হাজার সাতশো নম্বর আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছেন কলম কলম সৃষ্টি করার পর কলমকে বললেন উক্ত কলম লেখ কলম আল্লাহকে বললেন মা দা আল্লাহ আমি কি লেখবো আল্লাহ বললেন উক্তুব মা রকুল্লি সেই উক্তি কেরামত পর্যন্ত যা ঘটবে তুমি সব লেখো সুবাহ আল্লাহ উনত্রিশ ভাড়ার দুই নম্বর সুরা সুরা কালাম দ্বিতীয় সুরাটা আল্লাহ কলমের শপথ করতেস কলমের অনেক দাম আল্লাহর কাছে সর্বপ্রথম আল্লাহ কলম বানাইছে তাহলে সৃষ্টির সূচনা আল্লাহ কি বানাইছে কলম এবার সহি বর্ণনা শোনেন জিবরিল আমি নবীর কাছে আইসা বলতেছি এ খরা ও মোহাম্মদ সাল্লা পড়েন কি বলছে পড়েন তাহলে সৃষ্টির সূচনা লেখা আমাদের নবীর নবুয়তি কার্যক্রমের সূচনা সূচনা সৃষ্টির লেখা আমাদের নবীজির নবুয়তি জীবনের কার্যক্রম শুরু পড়া দুইটা মিলাইলে কি হয় লেখা হ্যাঁ লেখা পড়া সৃষ্টির সূচনা লেখা নবুয়তি জীবনের কার্যক্রম শুরু পড়া এবার দুইটা মিলাইলে কি হয় ছোটবেলায় শিখছি লেখাপড়া করে যে গাড়ি বাড়ি চড়ে সে এখন আমরা লেখাপড়াই করি না অথচ সৃষ্টির সূচনা লেখা নব জিন্দিগির সূচনা পড়া আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করে কি সুন্দর আল্লাহ শুরুই করছে কোরআন এক পড়েন কোরআনটা শুরুই করছে এক পড়েন আমরা বলি না আল্লাহ মুসলমানদের প্রথম শব্দটা বলছে এক পড়েন আমরা বলি না কত কঠিন কথা বা চিন্তার বিষয় গবেষণার বিষয় যে কিরে আল্লাহ বলছে ই পড়েন আমি তো কত দশ বছর বললাম না কথার কথা আল্লাহ বলছে পড়েন একটু চিন্তা করেন যে এটা কত দামি কথা যে আল্লাহ সূচনাই করলেন নবীর সাথে জিবরিল আমিনের মাধ্যমে কথাটা শুরুই হয়েছে এ পড়েন এ পড়েন আমরা না আল্লাহ আমাদেরকে লেখাপড়া বেশি করার তৌফিক দান করে তাহলে লেখার যোগ্যতা দিলে লেখার মাধ্যমে প্রচার করব মৌলিকভাবে কটা কথা জানি মাথায় রাখবো চারটা এক নাম্বার নিয়ত নিয়ত আবার কয় প্রকার হ্যাঁ চার প্রকার এবার দ্বিতীয় কথা ইখলাস ইবনে মাজা তিন হাজার ছাপ্পান্ন নম্বর হাদিস তিন ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না নবী বলেন কয় ক্ষেত্রে এক নাম্বার ইখলাসুল আমালি লিল্লাহ মুমিন যত আমল করবে আল্লাহর জন্য ইখলাসের সাথে করবে এই ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করবে না মুমিন একটা খেজুর খাওয়াবে কাউরে এখলাস থাকতে হবে এই যে উনি আমার সাথে বসছে আসরের পরে এসে এখানে ওনারা আমি বসার পরে আমি বললাম নেন খেজুর দিয়ে আপনাকে স্বাগত জিজ্ঞাসা করেন এই যে আমি ওনারা খেজুর দিলাম এখানে আমি মুসলমান হিসেবে আমার নিয়োগ থাকতে হবে আল্লাহর জন্য কার জন্য আপনি একজন এক চা পান করাইলেন হুজুর মহব্বত করি তাই চা পান করে হ্যাঁ ঠিক আছে মহব্বত ঠিক আছে তো কেন করেন আল্লাহর মুসলমানের ছোট বড় প্রতিটা কাজ আল্লাহর জন্য তো ইখলাসের সাথে প্রতিটা আমল মুসলমান করবে এই ক্ষেত্রে মুসলমানের অন্তর প্রতারণা করতে পারে না দুই নাম্বার ওয়াল বুলাতু ওয়াল বুলাতিল মুসলিম মুসলমান শাসক যারা হবে দুনিয়ায় তাদেরকে উপদেশ দেওয়ার ক্ষেত্রে মুসলমান প্রতারণা করবে না তার অন্তর মুসলমান শাসকদের কোনো ভুল হলে অন্যরা এটা বলে দিবে সারা পৃথিবীর মুসলিমরা কোনো ভুল করলে ও লামায় কারাম সারা পৃথিবীর প্রান্ত থেকে তাদেরকে বলে দিবে এটা ঠিক হচ্ছে না এটা অন্যায় হচ্ছে এক্ষেত্রে মুসলমানের কলম প্রতারণা করতে পারে না তিন নাম্বার হলো জুম জামা আতিহিম হক যেই জামাতটা থাকবে পৃথিবীতেই দলের সাথে লেগে থাকতে হবে যারা আল্লাহর কাজ করবে রসুলের কাজ করবে তাদের সাথে যে কোনোভাবে সম্পর্ক রাখতে হবে মহব্বত রাখতে হবে এজন্য আমরা যারা মাদ্রাসায় পড়ি যারা পড়াই যারা পড়ি না কিন্তু মোহাম্মত রাখি সম্পর্ক রাখি এই সবাইকে কিন্তু আল্লাহ হক জামাতের অন্তর্ভুক্ত করে নেবেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন তাহলে দুই নাম্বার ইখলাসের সাথে সব আমল তিন আল্লাহর কাছ থেকে পাওয়ার আশায় আদিসে আসছে নবী বলেন মানসালাকা তরিফাই সুফি হি ইলমা যে ব্যক্তি অর্জন করার জন্য পথ অবলম্বন করে সাক্ষাল লাহু বিহি তরিফ আনিল জান্না আল্লাহ তার জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দেয় তাহলে আমরা ছাত্র বাইরে এখানে যারা আছি আমার নিয়ত আমি এখানে বিদ্যা অর্জন করতে আসছি আমার জান্নাতের রাস্তা সহজ করার জন্য এই মিয়া জান্নাতের রাস্তা সহজকে বলছে নবী বলছে নবী কী বলছে নবী বলছে আমি বিদ্যা অর্জন করলে এলাম শিখলে সুন্না শিখলে আল্লাহ আমার রাস্তা সহজ করবে নবী বলছে তো এই জন্য আসছো হ্যাঁ আল্লাহর কাছ থেকে পাবো তাই আস চার মানুষকে দেখাবো না এই নিয়তে এলেম অর্জন করা এটা আমরা এবাদতের ক্ষেত্রেও মানুষকে না দেখানোর জন্য এবাদত করা আল্লাহক বা নামাজে দাঁড়াইলাম আমার রবকে খুশি করার জন্য মানুষ দেখতে শুধু আপনারে দেখলে দেখুক না দেখলে নাই আমি মানুষকে দেখাবো না ভাই মানুষ আপনার প্রশংসা করতেছে আমি জানি না মানুষ আপনার প্রশংসা করে না আমি জানি না তা আপনি নামাজ পড়েন কেন আল্লাহর জন্য অনেকে তো আপনার নামাজের প্রশংসা করে আমি জানি না মানুষ আমার প্রশংসা করে কিনা আমি জানি না এক সাহাবি নবীরে বলছে হুজুর আমি তো আবাদত আল্লাহর জন্যই করি কিন্তু মানুষ যদি প্রশংসা করে নবী বলে তুমি যদি আল্লাহর জন্য আবাদত করো আর মানুষ যদি তোমার প্রশংসা করে এতে তোমার দোষ হবে না এটা তোমার নগদ সুসংবাদ এটা দুনিয়াতে মুমিনের নগদ সুসংবাদ আমি আল্লাহর জন্য নামাজ পড়লাম কোনো মানুষের জন্য না এরপরও মানুষ বলছে তার রুকু সেজদা সুন্দর নবী বলেন তিলকে আজিল বুসল মুমিন এটা দুনিয়াতে মুমিনের নগদ সুসংবাদ তো চার নাম্বার এলেম অর্জন করব মানুষকে দেখানোর জন্য না তিরমিজি শরীফের দুই নম্বর হাদিসে আস যে হাদিস বলতে গিয়ে আবু হর রাদি আল্লাহ তালান চারবার বিহুস তিন ব্যক্তির মাধ্যমে জাহান নামের আগুন প্রজ্বলিত করবে আল্লাহ মধ্যে একজন আলেম আলেম আল্লাহ ডাকবে ডাইকে বলবে আল্লা আল্লিম কা মা আনজল তো আল্লাহ রসুলি আচ্ছা তোমাকে কি আমি ওই বিদ্যা শিখাই নাই যা আমি আমার নবীর উপর নাজিল করছি আলেম বলবে হা তুমি কি আমল করছো আলেম জবাব দিবে আকুম নাহার আমি দিনে রাতে এলেমন অনুযায়ী আমল করছি দিনের বেলা নামাজ পড়ছি মাদ্রাসায় বড়াইছি রাতের বেলা আবাদত বন্দিগিও করছি আবার ওয়াজ মাহফিল করছি মানুষকে হেদায়তের বাণী শোনাইস জুমার ময়দানে জুমার বয়ানে মিম্বরে বৈশা মানুষকে হেদায়তের কথা বলছি আল্লাহ আল্লাহ বলবে ঠিক আছে আমি তো সবই জানি তুমি করছো কেন করছো তো বলবে আল্লাহ আপনাকে খুশি করার জন্য আল্লাহ বলবে না মিথ্যা কথা কাদপ্তা তুমি মিথ্যা বলছো লিওক ফুলানুন কারিউন তুমি এই কারণে এগুলা করছো তোমার যেন মানুষ বড় আলেম বলে বড় মুফতি মহাদ্দিস সেইগুলো দিস আল্লামা মুফাসির বলে দেখেন আমরা বর্তমানে আমার পরিচিতির জন্য কত কিছু করি ঠিক না দেখবেন আপনাকে মানুষ কত কিছু করে পরিচিতির জন্য প্রয়োজনে কাপড় খুলে ফেলে পরিচিতির জন্য মানে আমার চিনতে হবে জনগণ এই জন্য আমার যা করার আমি করব কিন্তু আমার চিনতেই হবে আমার কি করতে হবে চিনতে হবে এই যে আমার নিয়ত এটা মানুষ আমার চিন্তা তা আল্লাহ বলবে তোমার যে নিয়ত ছিল এটা তো অর্জন হয়ে গেছে তোমার সবাই চিনছে বাংলাদেশ না পুরো দুনিয়ার মানুষ তোমার চিনছে আর তোমার টার্গেট এটাই ছিল সোজা জাহান যাও যাও সোজা হাদিস আসছে সহিবা বিহি আলা হি ফিন্নার মাথাটা নিচে পা উপরে দিয়ে কপালটা হেসরাইতে হেসরাইতে জাহান নামে ধাক্কা নিক্ষেপ কর তাহলে ছাত্র ভাইয়ারা আমি এলাম শিখতেছি এখানে কাউকে দেখানোর জন্য না হা মানুষ আমারে চিনে ফেললে সেটা মানুষের ব্যাপার কিন্তু আমি চিনব রবকে রব যদি মানুষের কাছে আমারে পরিচিত করে সেটা রব জানে কিন্তু আমার কোনো এই টার্গেট থাকবে না মানুষ আমাকে জানুক মানুষ চিনুক আমার টার্গেট থাকবে আমার রব যেন আমার প্রতি খুশি হয় বস তাহলে কয় কথা মাথায় রাখা চার কথা এক নাম্বার শুদ্ধ নিয়ত দুই নাম্বার ইখলাসের সাথে আমল তিন নাম্বার আল্লাহর কাছ থেকে পাওয়া চার নাম্বার মানুষকে না দেখানোর জন্য নিয়ত আবার চার প্রকার এক নাম্বার আল্লাহরে খুশি করার নিয়ত দুই নাম্বার এলেম অনুযায়ী আমল করার নিয়ত তিন নাম্বার আমার যদি আল্লাহ তৌফিক দান করে আমি দুনিয়া বেবি প্রচার করব। চার লেখার শক্তি দিলে লেখার মাধ্যমে দুনিয়া বেপী আমার কথাগুলো আমি প্রচার করব ইনশা আল্লাহ ছাত্রবাই যারা আছে এখানে আমরা এখন যে কথাগুলো বলবো একদম পুরা মাথাটা ঠান্ডা করে মুগস্থ করার মতো করে ফেলবেন এলেম অর্জনের শর্ত ষাটটা শর্ত বলি প্রথমে সংক্ষেপে বলি মনে রাখবেন এক নাম্বার শর্ত আগ্রহ